Good afternoon everyone, Dasghara Fruits Garden থেকে বলছি, আর আপনারা দেখছেন Dasghara Fruits Garden YouTube channel. আমি দেবাশিস। অ্যাজ ইউজুয়াল আরও একটা আম পেকে গেছে আজকে, সেটা প্রথমে বুঝতে পারিনি, বাট বাড়ি এসে দেখলাম বাবা অলরেডি তুলে রেখেছে। এটা হচ্ছে কাটিমন আম। তো আমটা গাছ পাকা, কোনো রকম কেমিক্যাল নেই। তো আমি একবার হাতে নিয়ে চেষ্টা করছি দেখানোর। এই হচ্ছে আমের সাইজ, দুশো গ্রাম মতো হয়েছে। আর এই কালার,
আমের কালার।
এই হচ্ছে আমের কালার। ব্রাউন ব্যাগে করা ছিল, পুরো গোল্ডেন কালার এসছে। আজকে ভিডিওটা বাড়ি থেকে করছি, জমিতে এখন প্রচণ্ড গরম, তাই ওখানে যাইনি, এখান থেকেই শুরু করছি। তো এটা টেস্ট রিভিউ হবে আজকে, আর আমার সাথে আছে আমার মা আর বাবা, এরা দুজন আজকে টেস্ট রিভিউ করবে।
নমস্কার।
তো আমি আমটা বাবাকে কাটার জন্য অনুরোধ করবো, বাবা একটু এখানে এসো, এসে আমটা কাটো এবং ক্লোজলি দেখাবো ভেতরের কালারটা কেমন আসছে। আচ্ছা, তো কাটো ভিডিও। আচ্ছা, আমি ভেতরের টেক্সচারটা দেখুন, পুরো ইয়েলো এবং রস এতটাই যে গড়িয়ে গড়িয়ে পড়ছে। তো আমটাকে একটু কাটো, কেটে আমরা ব্রিক্সটা দেখব। ছুরি ডগডা করে ওই ইয়েটা দাও। না না না, আচ্ছা আমায় দাও, তুমি ধরো, এক মিনিট দাঁড়াও। এটা এখানে দাগ দাও দুটো। প্রথমে একটু রস দিয়ে দাও,
আর একটু রস দিতে হবে।
দাও বড়, ওই বড়টা থেকে দাও, বড়টা টেপো। হুম, বেশ। কত আসছে টিএসএস দেখি দাও। আচ্ছা আমি দেখি, টিএসএস এসছে বাইশ। তো আমি দেখানোর চেষ্টা করছি একটু ক্লোজলি।
এই হচ্ছে টিএসএস। আচ্ছা, এবার <clears throat> তোমরা টেস্ট করো, দেখো কেমন লাগছে আমটা খেতে। দাও মাকে একটু দাও, আর তুমি একটু খাও। কি মনে হচ্ছে, কোনো আঁশ আছে?
না, কোনো আঁশ নেই।
খাও।
খাও,
বাবু একটু খাও।
না, আমি পরে খাবো, তুমি খাও।
খুব মিষ্টি,
মানে টমি অ্যাটকিন্সের থেকে কি বেশি?
টমি অ্যাটকিন্সের বেশি দারুণ খেতে, কোনো কোনো ফাইবার নেই, কোনো ফাইবার নেই।
দারুণ দারুণ সুন্দর খেতে।
আর চামচে করে যেমন সে ক্রিম কাটে সেরম ধরে কেটে দিয়েই উঠে আসছে।
গন্ধটা কিন্তু পুরো রুম রুমে ছড়িয়ে গেছে, সেটা তোমরা বুঝতে পারছো?
গন্ধটা দারুণ গন্ধ, ঘরময় ছড়িয়ে গেছে গন্ধটা।
আমার তো
তোমার কি মনে হচ্ছে হিমসাগরের থেকে কেমন
খুবই ভালো, সেভেন্টি পার্সেন্ট, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
মিষ্টতা আছে? তুমি তাহলে এটাকে দশে কত দিতে পারবে?
দশে আমি eight point seven point five.
আচ্ছা, তুমি
নয়,
নয় দেবে। আর আমটাকে কি মনে হচ্ছে যে এটা?
এটা কিপিং কোয়ালিটি চার পাঁচ দিন রাখা যাবে আরামসে, কোনো অসুবিধেই নেই।
হুম,
কালারটাও দারুণ।
আচ্ছা, আমি একটু কালারটা দেখাই, আমার আম হারভেস্টিং হয়েছে সেটাও একটু দেখাই যে বাকি কাঁচা আমগুলো কেমন দেখতে লাগছে। এই দেখুন, এগুলো আজকে হারভেস্টিং হয়েছে, বাড়ির একটা গাছে হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আশা করছি ভিডিওটা সবাই দেখবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব নতুন নতুন আমের। আর সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Please like, subscribe and comment. Thank you.